সমৃদ্ধ, নিজস্বতায় সমৃদ্ধ। এই যে বিষ্ণুপুরে যে গানের মেলা হয়, বিষ্ণুপুরে যে উৎসব হয়, ইন্দ্রনীলকে পাঠিয়েছিলাম এবার ট্যুরিজম ডেভেলপমেন্ট মিনিস্টার। একদিকে পৌষ মেলা হচ্ছে, দেখুন তো কত লোক যাচ্ছে, প্রচুর মানুষ কেনাকাটা করে, টুরিস্টরা যায়। দার্জিলিংয়ে গিয়ে দেখুন জায়গা পাবেন, কালিম্পংও তাই, কার্শিয়াংও তাই, মিরিকও তাই, জঙ্গলেও তাই। জঙ্গল, পাহাড়, নদী, এটা নিয়ে কিন্তু বাংলা, সবটাই আমাদের বাংলায় আছে। কাজেই আমি সবাইকে বলবো, শীতকাল, রাস্তায় একটু কুয়াশা থাকে, কুয়াশার সময় নাইট ট্রাভেলটা এড়িয়ে যাওয়া এড়িয়ে যাওয়া ভালো। অনেক সময় ড্রাইভাররা ঘুমিয়ে পড়ে, অনেক সময় আবার কুয়াশায় রাস্তা দেখা যায় না, ফলে অ্যাক্সিডেন্টের রেটটা বেড়ে যায় এই সময়টা। আমরা তো সেফ ড্রাইভ সেভ লাইফ করব, পুলিশেরও যেমন একটা দায়িত্ব আছে, সাধারণ মানুষকেও বলবো গভীর কুয়াশা থাকলে, যখন থেকে কুয়াশা পড়বে, এবং সকালবেলাও কুয়াশাটা থাকে ভোরবেলা পাঁচটা অবধি, সুতরাং কুয়াশার টাইমটা একটু বেটার সাবধানে গাড়ি চালানো। যাদের খুব এমার্জেন্সি তাদের তো চালাতেই হবে, কিন্তু সাবধানে, খুব আস্তে আস্তে, স্পিড মেনটেন করে, যাতে কোনো অসুবিধে না হয়, কেউ কোনো বিপদে না পড়ে। কারণ যেই বিপদে পড়ুক না কেন, বিপদটা কিন্তু আমাদের সকলের গায়ে লাগে। আর একটা কথা আমি বলবো, এই শীতকালটায় আগুন পোয়াতে গিয়ে কিন্তু অনেক জায়গায় আগুন লেগে যায়। এটা যে ইচ্ছাকৃত সেটা আমি বলবো না, কিন্তু যারা বিভিন্ন বস্তিতে থাকেন, বিভিন্ন এলাকায় থাকেন, বস্তিগুলোর নাম দিয়েছি উত্তরণ, যেগুলো আইনত স্বীকৃতি স্বীকৃত। কিন্তু সেদিন যেমন আপনারা দেখলেন মাঝেরহাটে ওখানে দুর্গাপুর ব্রিজের সামনে একটা হলো, মাঝেরহাট না সরি দুর্গাপুর ব্রিজের কাছে, ওটা রেলের জমি। রেলকেও বলবো আপনাদের জমি যেগুলো আছে একটু নজর রাখতে। লোক এসে বসছে, আমি তাদের ওঠাতে বলছি না, কিন্তু এটা তো দেখতে হবে আগুন লেগে গেলে আপনারা জানেন এতে কি ক্ষতি হয়েছে। যাদের ঘর বাড়ি পুড়েছে, প্রবলেম হয়েছে, সেটা নয় গভর্নমেন্ট দেখে দেবে যতটা পারে, টাকা তো লাগবে, সেটার জন্য আমি বলছি না। এর ফলে দুর্গাপুর ব্রিজটার খুব ক্ষতি হয়ে গেছে, কারণ যারা ব্রিজের তলায় থাকছেন, ব্রিজের তলায় যদি আগুনটা লাগে, সেই আগুনটা এতটাই আগুনের তাপ ছিল যে দুর্গাপুর ব্রিজের অনেকটা স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়েছে।
ফলে ওই জায়গাটায় যারা যাতায়াত করতেন স্মুথলি, এখন রেস্ট্রিকশন করতে হচ্ছে আমাদের, তার কারণ ওটা সারাতে হবে এবং সারাতে গেলে অনেক টাকারও প্রয়োজন। এই সবে মাঝেরহাট ব্রিজ আপনারা দেখলেন কিভাবে ভেঙে গেছিল, সেই মাঝেরহাট ব্রিজকে নতুন করে সারিয়ে তোলা হলো। এরকম অনেক ব্রিজ ভেঙে গেছিল, নতুন করে সারিয়ে তোলা হয়েছে। ব্রিজেরও একটা হেলথ আছে, এটা ভাববেন না যে ব্রিজের হেলথ নেই, তাদের স্বাস্থ্যও আছে। সুতরাং অনেকটাই আমরা টিম পাঠিয়ে পরীক্ষা করেছি এবং পরীক্ষা করার পরে বলা হচ্ছে যে fire brigade, police, corporation, transport department সবাই মিলে পরীক্ষা করেছে এবং পরীক্ষা করতে গিয়ে দেখেছে যে ব্রিজের ক্ষতি হয়েছে, আগুনের তাপ ব্রিজটাকে আক্রান্ত করেছে। সুতরাং মানুষের ক্ষতিতেও আমরা যেমন ব্যথিত হই, একটা ব্রিজ যদি কোনো রকম নষ্ট হয়ে যায়, সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষের অসুবিধা হয়। এটা নিজেরা একটু দেখে রাখবো না যেখানে থাকবো, আগুন আমি সেখানেই পোয়াবো যেখানে বাড়ি ঘর নেই, ফাঁকা জায়গা, বা সেটা আগুন পুড়িয়ে আমি আগুনটা নিভিয়ে দেবো। এগুলো সতর্কতা অবলম্বন করার জন্য বলা হচ্ছে, বা সেইটুকুই আমার বলা ছিল। Thank you so much. কী হলো আবার? অন্য কোনো কোশ্চেনের
হ্যালো।
অন্য কোনো কোয়েশ্চেনের মধ্যে আপনারা যাবেন না প্লিজ।
মধ্যে আপনারা যাবেন না প্লিজ। আমি যেগুলো বললাম আমার এগুলো বলার ছিল বলে আমি বললাম, আমি অনেকগুলো বলেছি, কিন্তু অন্য কোনো কোশ্চেনের মধ্যে আমি এখন যাব না।
আমি যেগুলো বললাম, আমার এগুলো বলার ছিল বলে আমি বললাম। আমি অনেকগুলো বলেছি, অন্য কোনো কোয়েশ্চেনের মধ্যে আমি এখন যাব না।
দিদি, একটা পলিটিক্যাল প্রশ্ন করা যাবে?
এটা তো পলিটিক্যাল জায়গা নয়, এটা তো গভর্নমেন্টের জায়গা।